গল্পের শুরুতে দেখা যায় কিছু মানুষ এলিজাবেথ স্পার্কল নামে এক তারকার ভাস্কর্য তৈরি করছে। এলিজাবেথ ছিলেন একসময় খুব সুন্দরী মডেল, যিনি একটি ফিটনেস শো হোস্ট করতেন। মানুষ তাকে এত ভালোবাসত যে তার তারকার সামনে এসে সেলফি তুলত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষ তার প্রতি আগ্রহ হারাতে থাকে আর তার সে তারকা ভেঙে পড়ে, যা স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছিল এলিজাবেথের জনপ্রিয়তা ফিকে হয়ে যাচ্ছে। এরপর দেখা যায় এখন তার বয়স পঞ্চাশ বছর। একসময় যার সৌন্দর্যের জৌলুসে পুরো মিডিয়া মাতোয়ারা ছিল, সে আজ বয়সের ভারে কুঁচকে গেছে। এখনও সে একই ফিটনেস শো হোস্ট করে, কিন্তু আগের মতো উচ্ছ্বাস নেই। শো শেষে সে যখন ওয়াশরুমে যেতে যায়, দেখে লেডিস ওয়াশরুম বন্ধ, তাই বাধ্য হয়ে পুরুষদের ওয়াশরুমে ঢোকে। সেখানে শোয়ের প্রডিউসার ফোনে কারোর সঙ্গে কথা বলছিল। আমাদের এখন নতুন মুখ দরকার, এলিজাবেথ আর আগের মতো নেই, দর্শকও তাকে দেখতে চায় না। এই কথা শুনে বাথরুমে লুকিয়ে থাকা এলিজাবেথ ভেঙে পড়ে। যে সৌন্দর্যে সে গর্ব করত, আজ সেটিই তার পতনের কারণ। আয়নায় নিজের মুখ দেখে তার চোখে পানি আসে। কিছুদিন পর প্রডিউসার তাকে এক হোটেলে ডেকে বলে, তুমি জানো সময়ের সঙ্গে সবকিছু বদলায়, এখন আমাদের নতুন মডেল দরকার। কথাগুলো এলিজাবেথকে সম্পূর্ণ ভেঙে দেয়। হতাশ হয়ে গাড়ি চালাতে চালাতে সে দেখে তার বড় বিলবোর্ডও ফাড়ে ফেলা হচ্ছে। মনোযোগ হারিয়ে সে দুর্ঘটনায় পড়ে, তবে ভাগ্যক্রমে সে বেঁচে যায়। হাসপাতালে এক সুদর্শন পুরুষ নার্স তার মেরুদণ্ড পরীক্ষা করে বলে, তুমি একদম পারফেক্ট ক্যান্ডিডেট। বিদায়ের সময় সে এলিজাবেথের পকেটে একটি নোট ও একটি পেনড্রাইভ রেখে যায়। তাতে লেখা, It change my life, the substance. বাড়ি ফিরে এলিজাবেথ পেনড্রাইভ চালায়, যেখানে the substance নামে এক রহস্যময় ইঞ্জেকশনের তথ্য ছিল। এটি একজন বৃদ্ধ মানুষকে তারই এক তরুণ সংস্করণে পরিণত করতে পারে। এক সপ্তাহ তরুণ শরীর থাকবে, পরের সপ্তাহে পুরনো। দুজনেই একই সত্তা। প্রথমে এলিজাবেথ বিষয়টিকে মিথ্যা ভেবে ফেলে দেয়, কিন্তু পরে নিজের অসহায়তা আর হারানো গৌরবের কথা ভেবে সিদ্ধান্ত নেয় সে নিজেকে নতুন করে তৈরি করবে। শেষে এলিজাবেথ ফোন করে বলে, আমাকে দাও সেই সাবস্ট্যান্স। পরদিন খবরের কাগজে সে দেখে সেই রহস্যময় কোম্পানির বিজ্ঞাপন ছাপা হয়েছে, এক নতুন যাত্রার সূচনা হতে যাচ্ছে। এলিজাবেথ যেখানেই কাজ করত, পরদিন খবরের কাগজে সে দেখে একটি বিজ্ঞাপন লেখা আছে, যেখানে লেখা আছে এলিজাবেথ স্পার্কেলের কাজটা চলে গেছে এবং এখন কোম্পানির জন্য নতুন মডেলের দরকার। এই খবর পড়ে এলিজাবেথ আরও ভেঙে পড়ে। ঠিক তখনই সে দেখতে পায় গতরাতে যে অর্ডার দিয়েছিল সেই পার্সেল এসে গেছে। খাম খুলতেই সে দেখে ভেতরে একটি কার্ড আছে, যার উপর একটি নাম্বার লেখা। সেই নাম্বারের নির্দেশ অনুযায়ী এলিজাবেথ একটি নির্জন জায়গায় পৌঁছে যায়। চারপাশে কোনো মানুষ নেই, সামনে একটি পুরনো শেল্টার দেখে সে কার্ডের সাহায্যে দরজা খুলে ভেতরে ঢোকে। ভেতরে অনেকগুলো লকার সাজানো। নিজের নম্বরের লকার খুলতে ভেতরে একটি বাক্স পায়। সেটি নিয়ে সে বাড়ি ফিরে আসে। বাক্স খুলে সে অবাক হয়, ভেতরে আছে একটি অ্যাক্টিভেটর, একটি স্টেবিলাইজার আর একটি সুইচ কিট। সঙ্গে বিস্তারিত নির্দেশনা লেখা ছিল। প্রথমে অ্যাক্টিভেটর ব্যবহার করলে নিজের শরীর থেকে একটি নতুন তরুণ রূপ বের হবে আর পুরনো শরীর অজ্ঞান থাকবে। প্রতিদিন পুরনো শরীরের মেরুদণ্ড থেকে সাবস্ট্যান্স সংগ্রহ করে নতুন শরীরে ইনজেক্ট করতে হবে, না হলে নতুন শরীর বাঁচবে না। প্রতি সাত দিনে একবার দুটি শরীরের মধ্যে পালা করে সুইচ করতে হবে আর পুরনো শরীরকে বাঁচিয়ে রাখতে তরল খাবার দিতে হবে। ওয়াশরুমে আয়নার সামনে দাঁড়িয়ে এলিজাবেথ অনেকক্ষণ নিজের মুখের দিকে তাকিয়ে থাকে। বলিরেখা আর ঝুলে যাওয়া ত্বক দেখে সে সিদ্ধান্ত নেয় আর সহ্য নয়, সে অ্যাক্টিভেটর ইঞ্জেকশন নেয়। কিছুক্ষণ কিছু হয় না, কিন্তু হঠাৎ ভয়ানক ব্যথা শুরু হয়। তার শরীর কাঁপতে থাকে, চোখ ফেটে যায় আর পিঠ চিরে ভেতর থেকে বেরিয়ে আসে এক তরুণী, অসাধারণ সুন্দর, এলিজাবেথেরই নতুন রূপ। নতুন এলিজাবেথ নিজের সৌন্দর্য দেখে বিস্মিত হয়। তারপর পুরনো দেহের ক্ষত সেলাই করে তাকে তরল খাবারের ব্যাগে যুক্ত করে। অল্প সময় পর তার নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে। তখন মনে পড়ে প্রতিদিন সাবস্ট্যান্স ইনজেক্ট করতে হয়। সে পুরনো দেহের মেরুদণ্ড থেকে তরল নিয়ে নিজের মধ্যে ইনজেক্ট করে আর তাতেই সুস্থ হয়ে যায়। তারপর সে বেরিয়ে পড়ে রাস্তায়, সবাই তার দিকে তাকিয়ে মুগ্ধ। এবার সে ফিরে যায় সেই শোয়ের অডিশনে, যেখানে থেকে তাকে তাড়ানো হয়েছিল। কিন্তু এবার সে সু নামে আবেদন করে। তার সৌন্দর্য দেখে সবাই হতবাক। প্রডিউসারের সঙ্গে সঙ্গে তাকে সিলেক্ট করে নেয়। সু বলে, আমাকে প্রতি সপ্তাহে মায়ের যত্ন নিতে গ্রামে যেতে হয়, যাতে সে শরীর বদলের সময় পায়। ধীরে ধীরে সু বিখ্যাত হয়ে ওঠে, আবার সবাই তার প্রেমে পড়ে যায়। সাত দিন পর সে সুইচ কিট ব্যবহার করে পুরনো দেহে ফিরে আসে। নতুন শরীর তখন অজ্ঞান। এলিজাবেথ আবারও সেই পুরনো জীবনে ফিরে যায়। কিন্তু যখন প্রডিউসার তাকে বলে তোমার এখন ঘরে বসে রান্না করা উচিত, তখন সে বুঝতে পারে যতই বদলোক সমাজের চোখে তার মূল্য আগের মতো আর কখনো হবে না। পরের দিন সকালে এলিজাবেথ খবরের কাগজ পড়ছিল। তখন একটি এনভেলপ আসে, তাতে লেখা ছিল তার নতুন কিট এসে গেছে। কিট আনতে সে বেরিয়ে পড়ে, নিয়ে ফিরে আসে বাড়িতে। এখন তার হাতে কোনো কাজ নেই, তাই সে পুরো সপ্তাহ টিভি দেখে কাটায়। সাত দিন শেষে সে আবারও সুরূপে ফিরে আসে। তার তরুণ শরীর সক্রিয় হয়। এই নতুন শরীরে সু জীবনের সব আনন্দ উপভোগ করতে থাকে। কখনো ঘরে থাকে, কখনো বাইরে। কিন্তু তার ভয় হয় যদি কেউ সত্যটা জেনে ফেলে। তাই সে সিদ্ধান্ত নেয় বাড়ির এক দেওয়াল ভেঙে একটি গোপন ঘর তৈরি করবে, যেখানে পুরনো শরীর অর্থাৎ এলিজাবেথকে লুকিয়ে রাখবে। দেওয়াল ভাঙার শব্দে পাশের ফ্ল্যাটের প্রতিবেশী রেগে গিয়ে দরজায় আসে, কিন্তু সুকে দেখে থমকে যায়। এত সুন্দরী মেয়েকে দেখে সে বকাবকি না করে বরং বলে, মদত লাগবে?
আমি পাশেই থাকি। সু মৃদু হেসে দরজা বন্ধ করে। তারপর অনেক পরিশ্রমে একটি সিক্রেট রুম বানায়। সেখানে এলিজাবেথের শরীর আর পুরনো সব ছবি লুকিয়ে রাখে। এই নতুন জীবনে সু এত মগ্ন হয়ে পড়ে যে সাত দিন কখন কেটে যায় বুঝতেই পারে না। সেদিনই শরীর বদলের দিন ছিল, আর পুরনো দেহের খাবারও শেষ হতে চলেছিল। সু সেই দিন এক বন্ধুকে বাড়িতে আনে। কথা বলতে বলতে তার নাক থেকে রক্ত পড়তে শুরু করে। সে বন্ধুকে গেস্ট রুমে বসিয়ে বাথরুমে যায়। রক্ত বেড়ে যায়, শরীর ভীষণ কষ্ট পায়। তখন মনে পড়ে আজই সুইচিং ডে, কিন্তু বন্ধুর জন্য সে বদল করতে পারে না। তাই একদিন অতিরিক্ত সক্রিয় থাকার জন্য এলিজাবেথের শরীর থেকে সাবস্ট্যান্স নিয়ে নিজেকে ইনজেক্ট করে। মুহূর্তেই ঠিক হয়ে যায় আর তার বয়ফ্রেন্ড বলে, তুমি আজ আরও সুন্দর লাগছো। পরদিন দেখা যায় এলিজাবেথ আয়নার সামনে দাঁড়িয়ে আছে। তার এক আঙুল পচে গেছে, একদম বৃদ্ধ মানুষের মতো। তখন সে বুঝতে পারে সু অতিরিক্ত সাবস্ট্যান্স ব্যবহার করেছে। কোম্পানিতে ফোন করলে তারা জানায়, দুই শরীর নয়, তোমরা এক। এক শরীর বেশি নিলে অন্য শরীর নষ্ট হবে। ভয় পেয়ে এলিজাবেথ চুপচাপ কাজকর্মে মন দেয়, কিন্তু টিভিতে সুকে দেখে হিংসা জন্মায়। একদিন রেস্টুরেন্টে গিয়ে সে এক বৃদ্ধ মানুষকে দেখে, যার হাতে সে একই কালো দাগ, হাসপাতালের পুরুষ নার্সের মতো। সে বলে, প্রতিবার বদলের পর একাকিত্ব আসবে, আর নিজের তরুণ রূপকে দেখে তুমি হিংসায় জ্বলবে। এলিজাবেথ ভয় পেয়ে বেরিয়ে আসে। সে বুঝে যায় সু ধীরে ধীরে তাকে গ্রাস করছে, তার আঙুলে ক্ষয়ই তার প্রমাণ। রাতে সে পুরনো এক বন্ধুকে ডিনারে ডাকে, যাকে একসময় উপেক্ষা করেছিল। সে সুন্দর পোশাক পরে সুর মতো মেকআপ করে বেরোতে যায়, কিন্তু ঘরের সামনে সুর বিশাল বিলবোর্ড দেখে তার আত্মবিশ্বাস ভেঙে পড়ে। রাগে নিজে নিজের মেকআপ নষ্ট করে ডিনার বাতিল করে চুপচাপ খেতে বসে যায়। বিষণ্ণ হয়ে সে ঘুমিয়ে পড়ে। পরদিন দেখা যায় সু আবারও সক্রিয়। সে শোয়ের সেটে নাচছিল। হঠাৎ শরীর থেকে অদ্ভুত কিছু বেরিয়ে আসে। সে দৌড়ে ওয়াশরুমে যায়, দেখে হাতে যা বেরিয়েছে তা আসলে মুরগির রান। অর্থাৎ আগের রাতে এলিজাবেথ যা খেয়েছিল সেটাই এখন সুর শরীর থেকে বেরোচ্ছে। দুজন সে আসলে এক, তার ভয়ঙ্কর প্রমাণ। সু ঘুম থেকে হঠাৎ চমকে উঠল। আসলে সবটাই ছিল এক দুঃস্বপ্ন। সকালে যখন সে শোয়ের জন্য বেরোচ্ছিল তখন দেখে এলিজাবেথ গতরাতে পুরো একটা মুরগি খেয়ে ফেলেছে। সু বুঝতে পারে সেই কারণে সে রাতে মুরগির স্বপ্ন দেখেছিল। রাগে সে কোম্পানিতে ফোন করে অভিযোগ জানায় যে আমি সারাদিন কাজ করি আর এলিজা শুধু খেয়ে ঘুমায়। কিন্তু অফিসের লোক আবারও একই কথা বলে, তোমরা দুজন আলাদা নও, একই শরীরের দুই রূপ, তোমাদের মিলেমিশে থাকতে হবে। এরপর সু সেটে যায়, কিন্তু দেখে সবাই শুটিং বন্ধ করে জিনিসপত্র গুটোচ্ছে। প্রযোজক জানায় এই শো বন্ধ হলেও তাকে আরও বড় শোতে নেওয়া হবে, কারণ তার জনপ্রিয়তা অনেক বেড়েছে।
খুশিতে সু কেঁদে ফেলে আর প্রশিক্ষণের জন্য যে কোনো সময় ডাকতে পারে জেনেও রাজি হয়ে যায়। কিন্তু সে ভুলে যায় ওই দিন ছিল শরীর বদলের দিন। এলিজাবেথের শরীর থেকে সে বারবার স্টেবিলাইজার নিয়ে নিজের শরীরে ইনজেক্ট করতে থাকে, যাতে সে তরুণ ও সুন্দর থাকে। ফলে পুরনো দেহ এলিজাবেথের দেহ ক্রমে ক্ষয় হতে থাকে। অবশেষে যখন একদিন সে শরীর বদলায়, দেখে তার পুরনো দেহের অর্ধেকটাই বুড়ো হয়ে গেছে। এলিজাবেথ ভয় আর রাগে কোম্পানিতে ফোন করে, কিন্তু তারা জানায় এটা আর ঠিক করা যাবে না, চাইলে এখনই থামতে পারো।
এলিজাবেথ।
থামতে চায় না, বরং আবারও সুর রূপ নেয়, কারণ সেই শো থেকে কল এসেছে। কিন্তু ঘরে ফিরে দেখে পুরো বাড়ি নোংরা, অগোছালো। রাগে সু সিদ্ধান্ত নেয় আর কখনো বদল করবে না। সে একসাথে তিন মাসের স্টেবিলাইজার এলিজাবেথের দেহ থেকে নিয়ে নিজের শরীরে ইনজেক্ট করে নেয়। তিন মাস পর নববর্ষের আগের রাতে হঠাৎ তার শরীর খারাপ হতে শুরু করে। বুঝতে পারে শরীরের সব পদার্থ শেষ। সে দৌড়ে এলিজাবেথের দেহের কাছে যায়, কিন্তু সেখানে রক্ত বেরোচ্ছে, সিরাম নয়। কোম্পানিতে ফোন করলে বলে, তুমি পুরো সিরাম শেষ করে ফেলেছো, এখন বদল ছাড়া আর উপায় নেই। কষ্টে রেগে গিয়ে সু শরীর বদলায় আর ভয়ানক চিৎকারে ঘর কেঁপে ওঠে। তার বয়ফ্রেন্ড সাহায্য করতে আসে, কিন্তু তখন এলিজাবেথ দরজা বন্ধ করে দেয় দেয় এখন এলিজাবেথ সম্পূর্ণ বুড়ি, মাথার চুল ঝরে গেছে। সে কোম্পানিকে ফোন করে বলে, আমি এটা শেষ করতে চাই। কোম্পানি তাকে টার্মিনেটর ইঞ্জেকশন দেওয়ার পরামর্শ দেয়। ইঞ্জেকশন আনলেও শেষ মুহূর্তে সে থেমে যায়, কারণ জানে এটা নিলে সে চিরদিন এভাবেই থাকবে। কিন্তু আয়নায় নিজের বিকৃত মুখ দেখে তার মধ্যে আবারও রাগ জেগে ওঠে। সে সুর দেহ সে সুর দেহে ইঞ্জেকশন দেয়, কিন্তু অর্ধেক পর্যন্তই। তারপর যখন দেখে সু অচেতন, তখন ভয় পেয়ে তার শরীরে অ্যাক্টিভেটর ঢোকায়। ফলে দুজন একসাথে জীবিত হয়ে দাঁড়ায়। একে অপরকে দেখে তারা হতভম্ব হয়ে যায়। তখন সু টার্মিনেটর ইঞ্জেকশন দেখে বুঝে ফেলে এলিজাবেথ তাকে মারতে চেয়েছিল। রাগে উন্মত্ত হয়ে সে এলিজাবেথকে মারতে থাকে যতক্ষণ না সে মারা যায়। কিন্তু এরপরই সে বুঝতে পারে এই মৃত্যুর সঙ্গে সেও ধ্বংসের পথে, কারণ এখন আর তার কোনো সিরাম অবশিষ্ট নেই। এমন ভয়াবহ অবস্থাতেও সুর চিন্তা শুধু নিজের শো নিয়ে। সে কষ্টের মধ্যেও সেটে পৌঁছে যায়, যেখানে সবাই উচ্ছ্বাসে তাকে স্বাগত জানায়। মুহূর্তের জন্য সে সব ভুলে যায়, কিন্তু হঠাৎ শরীরে অদ্ভুত যন্ত্রণা শুরু হয়। বাথরুমে গিয়ে দেখে তার দুইটা দাঁত পড়ে গেছে। আতঙ্কে ভাবে, বাড়িতে থাকা অ্যাক্টিভেটর ব্যবহার করে যদি নিজের নতুন ভার্সন তৈরি করি। বাড়ি ফেরার পথে লিফটে উঠতেই তার এক কান কেটে পড়ে যায়। ভয়ে কাঁপলেও পাশে থাকা মানুষকে কিছু বুঝতে দেয় না। বাড়ি ফিরে অ্যাক্টিভেটর খুঁজে বের করে এবং জানে এটা একবারই ব্যবহার করা যায়। তবু নিজের সৌন্দর্য ফিরিয়ে আনতে সে সেটি শরীরে ইনজেক্ট করে ফেলে। মুহূর্তের মধ্যে তার কোমর ফেটে গিয়ে এক ভয়ঙ্কর জীব বেরিয়ে আসে। এটা ছিল এলিজাবেথ ও সুর মিশ্রিত বিকৃত রূপ। সামনের দিকটা এলিজাবেথ আর পেছনে সু।
এই বিকৃত রূপও নিজেকে সুন্দর ভাবতে থাকে। মুখে নিজের ছবি লাগিয়ে শোয়ের মঞ্চে উঠে যায়, কিন্তু মাইকে পৌঁছাতেই ছবিটা পড়ে যায় আর সবাই তার আসল বিকৃত মুখ দেখে চিৎকার করে পালাতে থাকে। একজন মানুষ ব্যাট দিয়ে তার মাথায় আঘাত করলে সেটা চূর্ণ হয়ে যায়। রক্ত ছিটকে পড়ে পুরো স্টুডিও জুড়ে। রক্তাক্ত দেহটা হামাগুড়ি দিয়ে গিয়ে পড়ে ঠিক এলিজাবেথ স্পার্কার নামের তারার ওপর। গল্পের শেষ বার্তা স্পষ্ট, বিনোদন জগতে নারীদের কদর থাকে কেবল তরুণ বয়স পর্যন্ত, তারপর তারা বিস্মিত হয়ে যায়। এভাবেই এই গল্পটা শেষ হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।